গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। বাজছে এখন সকাল 8টা আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হিয়ার কটা essential products. সবার প্রথমে রয়েছে টুথপেস্ট আর টুথব্রাশ। এইটা হচ্ছে মাদার্স পার্সের ব্র্যান্ডের। তো প্যাকেটে তো লেখা রয়েছেই যেটা 0% কেমিক্যাল, মানে এতে কেমিক্যাল দেওয়া নেই আর প্রিজারভেটিভ নয়, যতই লেখা থাকুক না কেন তাও একটু আধটু থাকবে। তো অনেক রিসার্চ করার পরে আমি এই ব্র্যান্ডটা চুজ করেছি, কারণ আমার এটা মানে ভালো লাগে ব্র্যান্ডটা আর কি, কারণ এটা খুব ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে বানায়। তো ওর আর এক মাস পরে 2 বছর বয়স হবে। তো এবারে আমি দেখছি যে ফিঙ্গার টুথব্রাশ দিয়ে ওকে আমি দাঁতটা ক্লিন করে দিচ্ছিলাম না, তো ওটা দিয়ে ঠিক মতো আর হচ্ছিলো না, যেহেতু সব কিছু এখন খায়, চিবিয়ে চিবিয়ে খায়। তো ওকে বাধ্য হয়ে এখন এই টুথব্রাশ আর টুথপেস্ট কিনতে হলো। তো এখন থাকতে ওকে আমি প্র্যাকটিস করাচ্ছি। আর হ্যাঁ, একটা জিনিস আমি কি, মাম্মাম ওই যে মুখ থেকে যে থুতু ফেলাটা, ওটা এখনও পর্যন্ত শিখে উঠতে পারেনি বা ও বুঝতে পারছে না। তো সে যতটুকুনি চেষ্টা করা যায় আমি হাত দিয়ে বের করে নেওয়ার চেষ্টা করছি। ব্র্যান্ডটা ইজিলি অনলাইনে পেয়ে যাবেন। হিয়াকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, এরপর আমরা সবাই খাবো। বৃষ্টি বৃষ্টি ওয়েদার রয়েছে বলে তো ঠান্ডা ঠান্ডা আছে ওয়েদারটা। তো পাউরুটি, তার সাথে বাটার লাগিয়ে একটা ডিম সিদ্ধ আর একটা কলা পাকা খেতে কিন্তু দুর্দান্ত লাগে আমার। তো সবাই খাবো। এই যে ব্রেকফাস্ট সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়েছি। খিদে খিদেও পাচ্ছে খুবই, অনেকক্ষণ ধরে মামামকে খাওয়াবো আর সবাইকে দেবো। সবাইকে দেওয়া হয়ে গেছে, আমার হাজব্যান্ডকে, আমার শ্বশুরমশাইকে। এবারে আমি খাচ্ছি, আমার খাওয়া হয়ে গেলে মামনি খাবে। এরপরে রান্নাবান্নার দিকে যাওয়া হবে। তো ওয়েদারটা খুব ভালো বলে আমার হাজব্যান্ড আজকে মাটন নিয়ে এসছে। তো মাটনের পাতলা ঝোল হবে আলু দিয়ে আর ভাত হবে। এরপরে আর কি কী হবে এখনও পর্যন্ত ঠিক হয়নি। পরে নেক্সট এসেনশিয়াল প্রোডাক্টটা হচ্ছে একটা অ্যান্টিসেপটিক। তো বর্ষা এখন শুরু শুরু বলতে গেলে, বৃষ্টি হচ্ছে, গরম তো রয়েছে, তার সাথে বৃষ্টি হচ্ছে, মশার উপদ্রব বেড়েছে, বাচ্চারা হাঁটতে চলতে শিখেছে। একটা বাড়িতে এই রকম একটা অ্যান্টিসেপটিক কিনে রাখা দরকার। পুড়ে গেলে, কেটে গেলে, মশা কামড়ালে, পোকামাকড় কামড়ালে কিন্তু এইটা কিন্তু খুবই দরকার। আর এটা আমি মাম্মামকে দেখেছি যে দিলেও কোনো প্রবলেম হচ্ছে না। অবশ্যই আপনাদের বেবিদেরকে দিলে একবার প্যাচ টেস্ট করে নেবেন। আমার মামামকে আমি করে নিয়েছিলাম, ওর কোনো সমস্যা হয়নি। বিশেষ করে পোকামাকড় কামড়ালে বা মশা কামড়ালে সবথেকে বেশি এটা কিন্তু খুব কাজ দেয়, মানে খুব সুন্দর সুদিং করে দেয়। এটা কেয়া শেঠের ব্র্যান্ডে রয়েছে, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন এরকম অ্যান্টিসেপটিক। হ্যাঁ, অবশ্যই যা বললাম প্যাচ টেস্ট করে নিতে হবে, না হলে কিন্তু সমস্যা হতে পারে। এরপরে মামামকে নিয়েই আমি একটু টুকটাক কাজকর্ম করে নিচ্ছি, কারণ বাড়িতে গেস্ট এসেছিলো। বাড়িতে গেস্ট থাকার পরে যখন বাড়ি চলে যায় তো আমি কি করি, বিছানার চাদরটা চেঞ্জ করে আবার অন্য চাদর পেতে নিই। তো সেটাই এখন করছি। বেশ করব করব করে 2-3 দিন হয়ে যাচ্ছে, হয়ে উঠছে না। তো আজকে সময়টা পেয়েছি, মামনি ওদিকে রান্না বসিয়েছে, আমি যাব গিয়ে কী কী বাকি আছে, যদি কোনো কিছু কেটে দেওয়ার হয় তো কেটে টেটে দেবো। তার আগে এই বিছানাটা একটুখানি পরিষ্কার করে নিই আর মাম্মামের সাথে একটু খেলা করি। আমাদের এই বেডরুমটা কিন্তু একদম ফাঁকাই থাকে, কেউ থাকে না, কোনো লোকজন আসলে কিন্তু এখন থাকে। তো এরপরে মাম্মাম যখন বড় হবে তখন ও থাকবে, ওর পড়াশোনা, ও নিজস্ব কিছু দরকার হলে ও এই ঘরে থাকবে। তো এখন আপাতত ঘরটা ফাঁকা আছে। আমি নিজেই বিছানার চাদর পাল্টাতে গিয়ে এরকম বিছানাতে গড়াগড়ি খাই।
এই যে আমরা করছি আমাদের কাজ, আর ও ওর কাজ করছে। কি করছো তুমি? কি করছো? এটা কি হাতে কি? চালাও, টিভি চালাও। ওরে বাবারে, ওরে বাবারে, ও টিভি চালাতে জানে।
ওই যে আপনাদের বললাম আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বৃষ্টি হচ্ছে বলে সেই জন্য মাটন হচ্ছে, আমার হাজব্যান্ড নিয়ে এসছে। তো মাটনটা আমি পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। এবারে মাটনটা আমি ধুয়ে নিয়ে একেবারেই আমি কড়াতে দিয়ে দিচ্ছি। তো মশলা টশলা কষানো হয়ে গেছে, এবারে মাটনটা দিয়ে ভালো করে কষাতে হবে, তারপরে প্রেশার কুকারে দিতে হবে, দিয়ে তারপরে একটা পাতলা ঝোল হবে। এই পাতলা ঝোলটা মামনি দুর্দান্ত করে, অসাধারণ। মানে যেটুকুনি ভাত খাই তার থেকে আমি ডাবল ভাত আমি খেয়ে নিই। তো এখন বেশ ভালো করে কষাতে হবে, মোটামুটি 40 মিনিট ধরে তো কষাতেই হবে। তো ঘড়ি দেখে করা হয় না আর কি কষানোটা। তো আমার আনুমানিক 40 মিনিট তো টাইম লাগবে এরকম কড়াতে কষানো। তারপরে প্রেশার কুকারে দিতে হবে, তবে একটা সুন্দর ঝোল হবে। ওইদিকে মামনি রান্নাবান্না করছে, সব কিছু জোগাড়জাটি করে দিয়ে এসেছি। আর এদিকে মাম্মামকে স্নান করাতে নিয়ে চলে এসেছি। আর দেখুন ম্যাডাম বালতিতে বসে পড়েছে। তো এবার আপনাদের সাথে শেয়ার করি যে মাম্মামকে বাথ এর টাইমে কী কী প্রোডাক্ট ব্যবহার করে। তো সবার প্রথমে রয়েছে হেয়ার অয়েল। আমি হিমালয়ার এই হেয়ার অয়েলটা ছোট্টবেলা থেকে ব্যবহার করে আসছি। মামা আর্থের হেয়ার অয়েলটা ব্যবহার করেছি, খুব স্টিকি স্টিকি লাগে আর চুলটা যেন মনে হয় মোটা মোটা থিক থিক লাগছে, ভারী ভারী লাগছে মনে হয়। কিন্তু এই হিমালয়ারটা ওর কোনো স্কিনের কোনো প্রবলেম হয়নি, চুলটাও ভালো আছে আর একদম লাইট ওয়েটেড। স্নান করার পরে অতটাও কিন্তু যে চ্যাপচ্যাপে ব্যাপারটা ওরম কিন্তু থাকে না। আর রয়েছে সাবান, এই আমি ডাব বেবি সোপটা ইউজ করছি, খুব ভালো ময়শ্চারাইজিং আর খুব মাইল্ড। গরমকালে আমি কিন্তু মাম্মামকে বডি লোশন মাখাতে পারছি না, কারণ খুব চিপচিপ করছে, যতই লাইট ওয়েটেড ময়েশ্চারাইজার হোক না কেন, এইটা মাখানোর পরে কিন্তু স্কিনটা খুব সফট অফ সাপেল থাকে। তো সেই জন্য আমি এই সাবানটা ব্যবহার করি। আর যেদিন যেদিন শ্যাম্পু করাই সেই দিন আমি ওর জন্য এই হেড টু টো ওয়াশ আমি দুটো রেখেছি, আমি অল্টার করে ব্যবহার করি। একটা হচ্ছে মাদার্স পার্স আর একটা হচ্ছে অরিফ্লেমের, খুব মাইল্ড, খুব লাইট ওয়েটেড। তো সেরকম কোনো কিন্তু এর কোনো স্পন্সার কিছু না, আমি আমার নিজের ওপিনিয়নে নিজের রিভিউ দেখে ইউটিউব থেকে আমি কিনেছি। আমার মাম্মামের জন্য খুবই ভালো লাগে এই দুটো, এই সবকটা প্রোডাক্ট। আপনাদের মধ্যে অনেকে জানতে চান সেই জন্যেই বলে দিলাম। হিয়াকে লাঞ্চ করিয়ে দিয়েছি, হিয়ার সাথে হিয়ার পাপাও খেয়ে নিয়েছে। এবারে আমি, মামনি আর আমার বাপি তিনজন মিলে খেতে বসবো। তো ওই যে মাম্মাম ভাবছে ওটা চিকেন, কিন্তু ওটা চিকেন নয়, ওর জন্য এই মাটনেরই মেটে পুরো চিকেনের মতো যেমন রান্না করে আপনাদের সাথে শেয়ার করেছি সেই রকমভাবে বানিয়ে খাইয়ে দিয়েছি। ও খুব পছন্দ করে এই ডিশটা। তো আজকে মাটনের ঝোল হয়েছে আলু দিয়ে, দেখতে পাচ্ছেন, আর তার সাথে হয়েছে উচ্ছে আর আলু ভাজা। দুর্দান্ত, আর কিচ্ছুই লাগবে না এই ঝোল হলে।
দেখলেনই তো, ওইদিকে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি সবে, আর ওর পাশে ওর পাপাও ঘুমিয়ে পড়েছে। তো এই আকাশটা দেখে যেন মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। তো বেশ ভালো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেশ মাটনের ঝোল আর ভাত খুব দুর্দান্ত লেগেছে। এবারে আমিও একটুখানি রেস্ট নেব। রেস্ট নেবো বলতে কি, জাস্ট একটু পাওয়ার ন্যাপ নেবো 30 থেকে 40 মিনিটের মতো। এর থেকে বেশি আমি দুপুরবেলা ঘুমাই না, এর থেকে বেশি ঘুমালে আবার রাত্রিবেলা ঘুমাতে খুব সমস্যা হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।